শেষটা ওই যে বলে না, সব ভালো যার শেষ ভালো তার, কথা বলেন ঠিক না ঠিক? আমি ভাবছিলাম যে রুবেল ভাই বাবা গানটা, বাবা গানটা।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয়ের মাঝে পড়েছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয়ের মাঝে পড়েছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
ঠিক কি না? ঠিক কি না? আরে বাবার সাথে কত ভুল করে ফেলি, কত সময় বাবার কাছে দশ টাকা বিশ টাকা চাই, যদি দিতে না পারে আমরা মাদ্রাসায় যাই না, স্কুলে যাই না, বাবার সাথে রাগ করে ঘর থেকে বেরিয়ে যাই। কথা বলেন ঠিক না ব্যাঠে? কিন্তু এই সন্তান থেকে যখন আমরা বাবা হয়েছি, আজ তো বুঝতে পেরেছি যে এই পৃথিবীর মধ্যে একমাত্র বটগাছ আমার বাবা। কথা বলেন ঠিক না ব্যাঠে?
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয়ের মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো।